পুজোর আগেই বোনাস বৃদ্ধির ঘোষণা করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এ বিষয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে, কারা এই বোনাসটি পাবে এবং কত টাকা বৃদ্ধি করা হয়েছে এবারে বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অনস্ক্রিন দেখুন, বলা হচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস বৃদ্ধি করার নির্দেশিকা প্রকাশ করলো নবান্ন। এবার কলকাতার সঙ্গে জেলার সিভিক ভলেন্টিয়ার কিংবা গ্রামীণ এলাকার ভিলেজ পুলিশের বোনাসের অঙ্কের কোনো ফারাক রইল না। নবান্নের নির্দেশিকা অনুযায়ী ৫,৩০০ টাকা থেকে বৃদ্ধি করে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস করা হচ্ছে ৬,০০০ টাকা, অর্থাৎ এবারে কিন্তু ৬,০০০ টাকা বোনাস দেওয়া হবে এবং সব স্তরের সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু এই বোনাসটি দেওয়া হবে। তাছাড়াও দেখুন, বলা হচ্ছে গতবার যে প্রথম নির্দেশিকা জারি হয়েছিল তাতে কলকাতার সিভিক ভলেন্টিয়ারদের বোনাস ৫,৩০০ টাকা থাকলেও জেলার সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে ছিল ২,০০০ টাকা। তা নিয়ে বৈষম্যের অভিযোগ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী নেতা গোটা বিষয়টিকে পক্ষপাত দুষ্ট বলে অভিযোগ করেছিলেন। শুভেন্দুর বক্তব্য ছিল, কলকাতার সিভিক ভলেন্টিয়াররা ৫,৩০০ টাকা পান, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু জেলার সিভিক ভলেন্টিয়াররা কেন বঞ্চিত হবেন, কেন তাদের কম অর্থ দেওয়া হবে? শুভেন্দুর অভিযোগ ছিল জেলার প্রতি বিমাতৃসুলভ মনোভাব দেখাচ্ছে রাজ্য সরকার। তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন, কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের মতোই রাজ্যের অন্য জেলায় কর্মরত সিভিক ভলেন্টিয়াররাও সমান অঙ্কের পুজোর বোনাস পাবেন। মুখ্যমন্ত্রী সমাজ মাধ্যমে লিখেছিলেন, কিছু রাজনৈতিক দল এবং নেতা অসৎ উদ্দেশ্যে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে। সেই সঙ্গেই মমতা এও লিখেছিলেন, আমি আশ্বাস দিচ্ছি পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে কর্মরত সিভিক ভলেন্টিয়াররাও কলকাতা পুলিশের অধীনে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের মতো ৫,৩০০ টাকা পুজোর বোনাস পাবেন। চলতি বছরের গোড়ায় বর্ধিত অঙ্ক দিয়েছিল রাজ্য সরকার। এবার প্রথম নির্দেশিকাতেই সবার জন্য সমান টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে নবান্ন, অর্থাৎ ১৩% বোনাস বৃদ্ধি পেল সিভিক ভলেন্টিয়ারদের। মূলত বুঝতেই পারছেন, সবাই কিন্তু ৬,০০০ টাকার বোনাস পাবে। যে স্তরেরই আপনি সিভিক ভলেন্টিয়ার হন না কেন, ৬,০০০ টাকা কিন্তু বোনাস পাবেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।